বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অত্যন্ত ভরাক্রান্ত হৃদয় নিয়ে আপনাদেরকে বলতে হচ্ছে যে বাংলাদেশে জুলাই বিপ্লবের যোদ্ধা যারা জুলাই বিপ্লবে অংশগ্রহণ করেছেন এবং নিজের জীবনকে বিলিয়ে দিয়েছেন, সেই আজকেও ৬ জনার মরদেহ তথা শহীদি দেহ উদ্ধার করা হয়েছে ঢাকা মেডিকেল কলেজ থেকে। আমরা আছি কামড়াকামড়িতে ব্যস্ত, আমরা আছি ক্ষমতা দ্বন্দ্ব, কে কিভাবে নির্বাচন করব, কোন আসনে কে কিভাবে যাব, বাংলাদেশে কোন দল শক্তিশালী, কোন দল বড়, কোন দল ছোট, ছাত্ররা দল করবে না বড় দলরা ক্ষমতায় যাবে না ছোট দল ক্ষমতায় যাবে, নানা সমীকরণ নিয়ে আমরা ব্যস্ত। কখন ব্যস্ত? যখন আমার দেশে আজও এখন বেওয়ারিশ লাশ এখনো মেডিকেল থেকে বের হচ্ছে এবং তার বাবা মা আত্মীয় স্বজন কেউ জানে না এটা কার সন্তান, কোন মায়ের সন্তান, কোত্থেকে এসেছে। ধিক্কার জানাই আমাদের এই সমাজ ব্যবস্থাকে, ধিক্কার জানাই আমাদের এই পলিসিকে, যে আজ আমি খুবই ব্যথিত হয়েছি যে বেওয়ারিশ লাশ, যার কোনো হিসাব নাই, যার কোনো তালিকা নাই, যার কোনো বাপ মা নাই, যার এখন পর্যন্ত কোনো জানারও অধিকার নাই যে কুয়ে মারা গিয়েছে, কোথায় গিয়েছে, কিভাবে গিয়েছে, হসপিটাল থেকে আজও ৬ জনার লাশ বের হয়েছে। তো এখান থেকে আমাদের চেতনা কি ফিরে আসবে না? আমরা ব্যস্ত সবাই সবার আখের গুছানোর জন্য, আমরা ব্যস্ত সবাই সবার স্বার্থের জন্য, আমরা ব্যস্ত সবাই সবার আলোচনায় থাকার জন্য, কিন্তু বাস্তবতা আমার দেশটাকে যারা আজকের এই পর্যায়ে এনে আপনাকে আমাকে সুযোগ করে দিয়েছে, সেই ভাইদের লাশ আজও পাওয়া যাচ্ছে, আজও পাওয়া যাচ্ছে। এবং আমি যে বারবার বলি, কত হাজার মানুষ যে শেখ হাসিনা হত্যা করেছে, এটার কোনো ইয়াত্তা আপনি পাবেন না। প্রতিদিন হওয়া উচিত ছিল বাংলাদেশের সমগ্র পত্র পত্রিকা, টিভি চ্যানেল থেকে শুরু করে সব জায়গায় হওয়া উচিত ছিল এই 24-এ যাদেরকে শেখ হাসিনা হত্যা করেছে তার পূর্ণাঙ্গ বিবরণ প্রকাশ করা, প্রত্যেক দিন শহীদের তালিকা প্রকাশ করা, প্রতিদিন এই নির্যাতনের ভয়ানক চিত্রগুলো জাতির কাছে প্রকাশ করা। আমরা এখনো চোর পুলিশ খেলাখেলিতে ব্যস্ত রয়েছি, আর আমার চোখের সামনে আমার জুলাই বিপ্লবের শহীদের লাশ এখন পর্যন্ত মানে মশার কি বলে পোকামাকড়ে খাচ্ছে, দুর্বিষহ চিত্র, চেহারা চেনা যাচ্ছে না, পড়ে আছে কর্নারে, যার কোনো তালিকা নাই, যার কোনো হিসাব নাই, কোথায় কোন অবস্থায় আছে আমাদের কোনো হিসাব নাই। আমি প্রিয় বন্ধুরা আমার, বাংলাদেশের এই চিত্র দেখার পরে আমার রাজনৈতিক শখ একদম মিটে গিয়েছে। রাজনৈতিক চিন্তা, রাজনীতি আপনার করতে হবে, রাজনীতি নিয়ে থাকতে হবে, এই শখ একদম মিটে গিয়েছে।
আমার ভাইদের রক্তের এখন পর্যন্ত বিচার করতে পারি নাই, আমার ভাইদের এখন পর্যন্ত বিচারালয় কাঠগড়ায় দাঁড় করাতে পারি নাই, আওয়ামী লীগের দোসরগুলোকে এখন পর্যন্ত গ্রেপ্তার করাতে পারি নাই। সবগুলো এখনো, আজকেও দেখলাম একটু আগে, আরাফাত চোর, গুন্ডা, ডাকাত, গর্তের ভিতরে লুকিয়ে থাকা, এখনো আওয়ামী লীগের পেজে পোস্ট করে, লাইভ করে, লেখে মাননীয় মন্ত্রী তথ্য সম্প্রচার। ওদের মাননীয় মন্ত্রী কেয়ামত পর্যন্ত ওরা মন্ত্রী, মানে ওদের কোনো পতন যে হয়েছে সেটা ওদের গায়েই লাগে নাই। আবার ক্যামেরা অফ করে তারপরে এই মানে গর্তের ভিতরে লুকিয়ে থাকা এই ভয়ানক অসভ্য শত্রু দেশের, তারা এখন এভাবে ফুসফাস করছে। 12-13 জন মিছিল করছে আর বলছে লক্ষ লক্ষ আমরা আছি, লাখো ভাই, শেখ হাসিনা ভয় নাই। ফজরের সময় মিছিল করছে, রাতের বেলা পোস্টার লাগাচ্ছে। এই দোসরগুলোকে যতক্ষণ পর্যন্ত আপনি বিতাড়িত করতে না পারবেন, ততক্ষণ পর্যন্ত এই বাংলাদেশের প্রকৃত স্বাধীনতার স্বাদ আপনি পাবেন না। প্রিয় বন্ধুরা আমার, আজকে যেই লাশগুলো পাওয়া গিয়েছে, যদি এই ঢাকা মেডিকেলের লাশের একটা ভাই আপনার ভাই হইতো, একটা বোন আপনার বোন হইতো, আপনার পরিবারের কোনো নিকট আত্মীয় হতো, তাহলে আপনি বুঝতেন যে এটার আসলে যন্ত্রণা কত বড়। আমি মনে করি বাংলাদেশে আমাদের এই সকল কিছুর আগে ঊর্ধ্বে উঠে জুলাইয়ের যে অভ্যুত্থান কিংবা বিপ্লব আপনি বলেন হচ্ছে, এই বিপ্লবের যারা শহীদ হয়েছে তাদের ত্যাগ এবং তাদের বীরত্বগাথা ইতিহাসকে সবার আগে সামনের সামনে সারিতে নিয়ে আসা উচিত। এখন অনেকেই আমাদের এই ছাত্র বন্ধুদেরকে, ছোট ছোট ভাইদের ত্যাগগুলোকে আমরা অস্বীকার করা পর্যন্ত শুরু করে দিয়েছি। আমরা তাদের ত্যাগের কথা ভুলতে শুরু করে দিয়েছি। কি ভয়ানক পরিস্থিতি! আমি লজ্জায় আমার মাথা ই হয়ে যাচ্ছে যে কিভাবে সম্ভব। প্রায় 6 মাস 7 মাস হয়ে গিয়েছে বিপ্লবের বয়স, এখনো আপনার এইভাবে লাশ পাওয়া যাচ্ছে। তাহলে কোথায় কোথায় ওরা কবর খুঁড়ে খুঁড়ে ওরা কত লাশ গোপন করেছে, আল্লাহ ছাড়া আমাদের আর কেউ জানে না। প্রিয় বন্ধুরা আমার, সে কারণে আপনাদেরকে, যারা বিপ্লবী চেতনা ধারণ করেন, আপনাদেরকে এ ব্যাপারে কথা বলতে হবে, আপনাদেরকে জাতির সামনে আসতে হবে, আপনাদেরকে জাতির প্রত্যাশা অনুযায়ী জাতির জন্য কাজ করতে হবে। আমাদের আগামীর বাংলাদেশ যদি সত্যিই ভালো কোনো জায়গায় নিয়ে যেতে চান, তাহলে এই ফেসিবাদের দোসরদের কাছ থেকে দেশকে রক্ষা করতে হবে। আপনারা জানেন যে শেখ হাসিনা প্রতি মাসে আপনাকে ম্যাজিক দেখাবে। এখন নতুন ম্যাজিক শুরু করেছে, মার্চ মাসে শেখ হাসিনা আসবে, ওর বাবা আসবে কবর থেকে, ওর দাদা আসবে, দাদি আসবে, বুঝতে পেরেছেন? ডিসেম্বরে আসে, 15ই আগস্ট আসে, প্রতিদিন আসে, উনি চট করে চলে আসে।
এখন আবার নতুন করে এই শুরু করেছে। আমি স্পষ্ট করে সরকারকে অনুরোধ করব, আওয়ামী লীগের প্রত্যেকটি দোসরকে বাংলাদেশের কোনো জায়গায় যদি থেকে থাকে, ওদেরকে যে কোনো মূল্যে গ্রেপ্তার করে আইনের আওতায় আপনাদেরকে আনতেই হবে। যদি আপনারা ওদেরকে ছেড়ে দিয়ে তারপরে আপনি বাংলাদেশের শান্তি কামনা করেন, কোনোদিন সম্ভব নয়। বাংলাদেশে আপনি বিতর্ক করেন নতুন নতুন সাবজেক্ট, অথচ হাসিনার আমলের বিতর্কই ভুলে গিয়েছেন। আপনি আছেন এখন যুদ্ধাপরাধী নিয়ে, আপনি আছেন এখন শেখ হাসিনার শিখানো স্বাধীনতার ইতিহাস নিয়ে ব্যস্ত। ওদিকে শেখ হাসিনা এইটাই চাইছে, ভারত এইটাই চায় যে তোরা আবার ওইগুলা নিয়ে বসে থাকবি, আর মাঝখানে শেখ হাসিনাকে পুত পবিত্র করে আপনার কাছে উপস্থাপন করার জন্য তারা নিয়ে আসার প্ল্যান নিয়ে বসে আছে। আর বসে আছে বিধায় এই জামাত বিএনপির দ্বন্দ্ব লাগিয়ে দেওয়ার জন্য বসে আছে একটি গ্রুপ। আপনার কাছে মনে হতে পারে খুব সহজ, না, this is their big plan. আপনি জামাত ইসলাম করেন, আপনি বিএনপি করেন, আপনি অমুক দল করেন, এখন আপনার জনসভার সাবজেক্ট কি হয়েছে? সাবজেক্ট হয়েছে হয় বিএনপি নয় জামাত, হয় স্বাধীনতা যুদ্ধ নয় মুক্তিযুদ্ধ বিরোধী, মুক্তিযুদ্ধের পক্ষের। এই সাবজেক্টটাই আপনাকে ধরিয়ে দিয়েছে ভারত। আওয়ামী লীগ আপনাকে এই জন্যই তারা এখন নকটা কাচ্ছে যে আমি যে মাঝখানে খুন কইরা, চুরি কইরা, ডাকাতি কইরা পালাইয়ে বের হইয়া আসলাম, আমাকে নিয়ে ওরা আর ব্যস্ত নাই। এই মহা ব্যস্ত আপনারা, আমরা, আমি সহ, আপনি সহ সবাই ব্যস্ত কি নিয়ে? আমাদেরকে নিয়ে। কিন্তু হাসিনা মাঝখানে খুব আরাম এসে তার জীবনযাপন করছেন এবং মাঝখানে এই যে গণহত্যার একটি ঐতিহাসিকভাবে সত্য প্রমাণিত হওয়া, যে একেবারে জলজন্ত মানুষগুলোকে মেরেছে, তারপরে তাদেরকে গুম করেছে, খুন করেছে, কবরস্থ করেছে, বেওয়ারিশ লাশ হিসেবে দাফন করেছে। আর এই যে আজকেও 6টা লাশ পাওয়া গেল, এই ইতিহাসগুলো যাতে আপনার কাছে না থাকে সেজন্য এই মহাপরিকল্পনা আওয়ামী লীগ নিয়ে মাঠে নেমেছে। প্রিয় বন্ধুরা আমার, অতএব আমাদের কি করণীয়? লাশ, এই লাশের সারি যা তারা করে গিয়েছে সেটা তো আর কোনোদিন আপনি ফেরত আনতে পারবেন না, কিন্তু এই লাশের সাথে অন্তত, এই শহীদদের সাথে অন্তত বেইমানি না হয় সেজন্য আমাদের কিছু কাজ করতে হবে। আমাদেরকে প্রতিদিন প্রতি মুহূর্ত এখন আমাদের টার্গেটের বস্তু বানাতে হবে শুধু আওয়ামী লীগ আর শুধু শেখ হাসিনা। এর বিকল্প আর কোনো কথা নাই। এর বিকল্প যাই করবেন সবকিছুই আপনার ধ্বংসের জন্য হবে। অতএব যারা বুদ্ধিমান, যারা সত্যিকারই ভালো মানুষ, যারা সত্যিকারের দেশপ্রেমিক, তাদের এখন কাজ একটাই হবে, সেটা হচ্ছে শেখ হাসিনা যত অপরাধ করেছে, শেখ হাসিনার আমলে যত জুলুম হয়েছে, শেখ হাসিনা যত খুন করেছে, গুম করেছে, তার প্রত্যেকটি চিত্র আপনি, আমি, আমরা সবাই মিলে জাতির কাছে উপস্থাপন করব। আর আমাদের মধ্যে শব্দ চয়নে, বক্তব্যে, আলোচনায় আমরা আমাদের কেন্দ্রিক আলোচনা এখন না করলেও কোনো ক্ষতি নাই, কারণ আপনার এটা ফরজ না।
ফরজ হচ্ছে এই ফ্যাসিবাদের হাত থেকে বাংলার মানুষকে রক্ষা করা, ওদের সকল ষড়যন্ত্র জাতির কাছে উপস্থাপন করা। অতএব আমরা সেই দিকে ধাবিত হব। আজকে যে ভাইদেরকে এরকম বেওয়ারিশ পাওয়া গিয়েছে, আমি ব্যথিত হয়েছি বিধায় সংক্ষিপ্ত লাইভে উপস্থিত হয়েছি। আল্লাহ পাক তাদেরকে জান্নাতুল ফেরদৌস নসিব করুক, তার পরিবারের তার কাছে এই লাশগুলো যেতে পারে সেই ব্যবস্থা হয়ে যাক এবং আমাদের এই বাংলাদেশ, সোনার বাংলাদেশ সুন্দরভাবে গঠিত হোক। আগামীর বাংলাদেশ আমরা যাতে সবাই মিলে ঐক্যবদ্ধভাবে গঠন করতে পারি। এই জুলাই বিপ্লবে যারা শহীদ হয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। দেশে বিদেশে যারা আহত রয়েছেন আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।